হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আবার নিয়ে এসেছি বলিউডের মুভির কিছু জানা ও অজানা প্রশ্নের উত্তর। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, থ্রি ইডিয়টস সিনেমার প্রধান চরিত্রের নাম কি? অপশানগুলো হলো র্যাঞ্চো, ফারহান নাকি রাজু? সঠিক উত্তরটি হলো র্যাঞ্চো। পরবর্তী প্রশ্ন, নতুন ডন সিনেমা ডনের চরিত্রে কে অভিনয় করেছেন? অপশানগুলি হলো সালমান খান, আমির খান নাকি শাহরুখ খান? সঠিক উত্তরটি হলো শাহরুখ খান। 3 নম্বর প্রশ্ন, শোলে সিনেমার প্রধান খলনায়ক কে? অপশানগুলি হলো কালিয়া, শুক্লা না গব্বর সিং? সঠিক উত্তরটি হলো গব্বর সিং। পরবর্তী প্রশ্ন, মা সিনেমার প্রধান চরিত্রের নাম কি? অপশানগুলি হলো হেমন্ত, কুমুদ নাকি সূর্য? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো কুমুদ। 5 নম্বর প্রশ্ন, মুঘলে আজম সিনেমার নায়িকাকে? অপশানগুলি হলো নূরজাহান, মধুবালা নাকি জেসুদা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো মধুবালা। 6 নম্বর প্রশ্ন, কাবুলিওয়ালা সিনেমার প্রধান চরিত্রের নাম কি? অপশানগুলি হলো রহমান, ফারুক নাকি কাবুল? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো রহমান। পরবর্তী প্রশ্ন, বজরঙ্গি ভাইজানের সিনেমার প্রধান চরিত্রকে? অপশান হচ্ছে শাহরুখ খান, আমির খান নাকি সালমান খান? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সালমান খান। 8 নম্বর প্রশ্ন, হেরাফেরি সিনেমার প্রধান চরিত্রের নাম কি? অপশানগুলি হলো ফেরি, বাবু ভাই নাকি রাহুল?
সঠিক উত্তরটি হলো বাবু ভাইয়া। পরবর্তী প্রশ্ন, অল is well সিনেমার চরিত্রের সঙ্গে মেলামেশা হয়েছে কার? অপশনগুলি হলো আকাশের, পরেশ নাকি রণবীর? সঠিক উত্তরটি হলো আকাশে। 10 নম্বর প্রশ্ন, চাঁদনি চক টু চায়নার সিনেমার প্রধান চরিত্র কে? অপশনগুলি হলো রণবীর কাপুর, ইমরান খান, অক্ষয় কুমার। সঠিক উত্তরটি হলো অক্ষয় কুমার। পরবর্তী প্রশ্ন, দিল চাহতা হে সিনেমার আমির খানের চরিত্রের নাম কি? অপশনগুলি হলো আকাশ, আদিতি, সিমরান। বন্ধুরা, উত্তরটি হলো আকাশ। 12 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো সিনেমার প্রধান নায়িকা কে? অপশনগুলি হলো পূজা হেগড়ে, প্রিয়ঙ্কা চোপড়া নাকি শ্রীদেবী? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো পূজা হেগড়ে। পরবর্তী প্রশ্ন, ওম শান্তি ওম সিনেমায় শাহরুখ খান কে অভিনয় করেছেন? অপশনগুলি হলো সিদ্ধার্থ, রাজ নাকি শিবা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সিদ্ধার্থ। 14 নম্বর প্রশ্ন, কুইন সিনেমার প্রধান চরিত্রের নাম কি? অপশনগুলি হলো প্রীতি, রানী নাকি মধু? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো রানী। পরবর্তী প্রশ্ন, হাম সিনেমার প্রধান খলনায়ক কে? অপশনগুলি হলো অমরীশ পুরী, কুলভূষণ, শিবাজি গায়েন। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অমরীশ পুরী। পরবর্তী প্রশ্ন, জাব we met সিনেমার পরিচালক কে? অপশনগুলি হলো ইমতিয়াজ আলী, রাজকুমার হিরানি, সুভাষ ঘাই। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ইমতিয়াজ আলী। 17 নম্বর প্রশ্ন, বাহুবলী সিনেমার প্রধান চরিত্রের নাম কি? অপশনগুলি হলো কাটাপ্পা, শিবগামী নাকি বাহুবলী?
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো বাহুবলী। পরবর্তী প্রশ্ন, রঙ্গিলা সিনেমার প্রধান নায়িকা কে? অপশনগুলি হলো উর্মিলা, মাধুরী দীক্ষিত, রানী। বন্ধুরা, উত্তরটি হলো উর্মিলা। পরবর্তী প্রশ্ন, বরফি সিনেমার নায়িকা কে? অপশনগুলি হলো কঙ্গনা রানাওয়াত, প্রিয়ঙ্কা চোপড়া নাকি মাধুরী দীক্ষিত? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো প্রিয়ঙ্কা চোপড়া। পরবর্তী প্রশ্ন, জাব তাক হ্যায় জান সিনেমার পরিচালক কে? অপশনগুলি হলো রাজকুমার হিরানি, সুভাষ ঘাই নাকি যশ চোপড়া? সঠিক উত্তরটি হলো যশ চোপড়া। 21 নম্বর প্রশ্ন, রাজা হিন্দুস্তানি সিনেমার প্রধান চরিত্র কে? শাহরুখ খান, আমির খান নাকি সালমান খান? সঠিক উত্তরটি হলো আমির খান। পরের প্রশ্ন, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমার নায়িকার নাম কি? অপশনগুলি হলো ঐশ্বরিয়া, মাধুরী নাকি কাজল? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো কাজল। পরবর্তী প্রশ্ন, বদ্রি কি দুলহানিয়া সিনেমার পরিচালক কে? অপশনগুলি হলো শশাঙ্ক খৈতান, রাজকুমার হিরানি, সঞ্জয় লীলা ভানসালি। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো শশাঙ্ক খৈতান। 24 নম্বর প্রশ্ন, সত্যমেব জয়তে সিনেমার প্রধান চরিত্রের নাম কি? অপশনগুলো বিজয়, রাজ নাকি দেব? বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে বিজয়। বন্ধুরা, ভিডিওর কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবেন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ বন্ধুরা।